আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব শাহি গরম মশলার গুঁড়ো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে সবগুলো গোটা মশলা একটি থালিতে নিয়ে নিব। এখানে রয়েছে জয়ত্রী, গোলমরিচ, মিষ্টি জিরা, চিকন জিরা, এলাচ, ধনিয়া, দারচিনি, লবঙ্গ, স্টার মশলা, বড় এলাচ, জয়ফল, পোস্তদানা, মেথি, সাদা গোলমরিচ, তেজপাতা ও শুকনো মরিচ। এরপর সব গোটা মশলা একসাথে একটি কড়াইতে নিয়ে মচমচে করে ভেজে নেব। মচমচে করে ভাজা হয়ে গেলে একটি ব্লেন্ডারে নিয়ে তা ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, তৈরি হয়ে গেল শাহি গরম মশলা গুঁড়ো। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।